দুদিনের ধারা বর্ষণে বদরপুরে ভূমিস্খলনের ঘটনা। বদরপুর বগলিকুলে ভূমিধসে ব্যাপক ক্ষতিগ্রস্ত একটি বসতগৃহ। বরাত জুড়ে প্রাণে বাঁচলেন পরিবারের সতেরো জন সদস্য। তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে উপস্থিত হয়ে উদ্ধার অভিযান শুরু করে বদরপুর অগ্নি নির্বাপক বাহিনী এবং এসডিআরএফ। ঘটনাকে কেন্দ্র করে দেখা দিয়েছে তীব্র চাঞ্চল্য।
বৃষ্টি বহুত দিছে, বুয়া ডেঞ্জার আছে। বৃষ্টি বেশি বৃষ্টি দিছে কইয়া তো এরকম হয়েছে।
কারেন্ট ইলেকট্রিক ডিসকানেক্ট করতে লাগবো, হ্যাঁ, খড়িয়ে রাখতে লাগবো।
এই যে বাজার এটা আছে না, এটা পুরো বাংলায় তো একদম
পুরা উপর থেকে আই পড়ছে সব।
লাই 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 নামিয়া।
এই দিক দিয়ে দেখতে পারবেন, ওই ওই সাইডে দেখতে পারবেন, ওইদিকে পুরা দেখা
শ্রীভূমিতে আতঙ্কের মুহূর্ত। ভূমিধসের তীব্র প্রভাব বদরপুরে। বদরপুরের বগলিকুল কুকিবাড়িতে পাহাড়ের মাটি ভেঙে পড়ে বাসগৃহে এবং সেখানে অল্পের জন্য প্রাণে বাঁচে পুরো পরিবার। গতকাল রাত থেকে হওয়া ভারী বৃষ্টিপাতের ফলে আজ বিকেলের দিকে শ্রীভূমি জেলার বগলিকুল কুকিবাড়ির সামাদার মোকাম অঞ্চলে সংঘটিত হয়েছে ভূমিস্খলনের ঘটনা। ঘরের কাছে থাকা পাহাড়ের মাটি ধসে পড়ে কাজলি রানীদের বাসগৃহে। ঘরের দেওয়াল ভেঙে ঘরের ভেতরে ঢুকে যায় পাহাড়ের মাটি। লণ্ডভণ্ড হয়ে পড়ে ঘর, অল্পেতে রক্ষা পায় পরিবারের লোকজনরা। ভূমিধসের খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় বদরপুর অগ্নি নির্বাপক বাহিনী এবং এসডিআরএফ বাহিনী। সেই স্থানে উদ্ধার অভিযান চালায় এসডিআরএফ বাহিনীর দল। তবে এখনো অবধি আহত বা নিহতের কোনো খবর পাওয়া যায়নি।
বৃষ্টি বহুত দিছে, বুয়া ডেঞ্জার আছে। বৃষ্টি বেশি বৃষ্টি দিছে কইয়া তো এরকম হয়েছে।
মানে এই বারিশা সিজনের মতো দিলে।
না না, এবার তো বারিশা সিজনের মতন দিছে আজকে বৃষ্টি, পুরা একদম নালার উপর দিয়ে জল।
পুরা নামিছে না?
এটা তো হ্যাঁ,
ওটা একটু লাইট দেখান যায় ওদিকে, ওদিকে ওদিকে লাইট দেখাচ্ছে।
আর ওদিকে এদিকে ঠিক দেখবো সুন্দর।
ও ও বাইরে দিয়ে দিলে তারা নিবা গিয়া। আর ও ফ্রিজের তোরা ইয়ে করে দাও।
শুরু হয়েছে সব,
এই যে বাজার এটা আছে না, এটা পুরো বাংলায় তো একদম।
পুরা উপর থেকে আই পড়ছে সব।
লাই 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 নামিয়া।
এই দিক দিয়ে দেখতে পারবেন, ওই ওই সাইডে দেখতে পারবেন, ওইদিকে।